আমি একটা শায়রি বলি সবসময়, যখন ছেলে এরকম কাজ করে তখন আমি এটাই বলি যে कि तुमने साबित किया है आज स्टेज पे चढ़ के, तुमने साबित किया है आज स्टेज पे चढ़ के, बेटा निकला है अपने बाप से भी बढ़ के। বিধায়ক বিশ্বাস জি আর দিদি, একটা শায়রি আমি ওনাকে শুনিয়েছিলাম, আমাদের সাংসদকে, ওনাকে, তো ওনাকে যেটা শুনেছিলাম ওটা একবার বলতেই হবে আমাকে, কারণ এখন দিদির কথা আপনি বলেছেন যে উনি উত্তর দিয়েছিলেন আপনাকে, তো একটা লাইন বলবি, ওটা হচ্ছে দিদির তরফ থেকে মোদিজিকে বলছি যে हमको मिटा सको ये तुम्हारे में दम नहीं, हमको मिटा सको ये तुम्हारे में दम नहीं, क्योंकि ये तुम भी जानते हो हम तुमसे कम नहीं।
নমস্কার। প্রিয় সঞ্চালক আমি বলবো না, আপনাদের সকলের পরিচিত মুখ এবং তিন তিনবার এই আজকের ডেটে শাকিলদা এখানে আসছেন এবং শাকিলদাকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তার কারণ ছোটবেলার থেকে যখন বড় হয়েছি শাকিলদা তখন থেকে এই উত্তর দমদমের বিভিন্ন প্রান্তে আমার বাবা তখন বিভিন্ন প্রোগ্রাম করতেন, শাকিলদা আসতেন এবং শাকিলদার জন্যই ফাংশন হতো, কে আসছে না শাকিলদা আসছে। তাই অনেক অনেক শাকিলদাকে আমি ধন্যবাদ, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। এবং আজকে 4 এবং 34 নম্বরের যৌথ উদ্যোগে এখানে নাজিমদা এবং সুলতানা বানু মহাশয়া প্রতি বছরই এই 1 জানুয়ারিতে এখানে মানুষদের শীতবস্ত্র দেন এবং বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে এই অঞ্চলের কাজ করেন। আমি নাজিমদা এবং সুলতানা বানুকে আজকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর মঞ্চে বসে আছেন আমাদের সকলের অভিভাবক 110 দমদম উত্তরের বিধায়ক এবং রাজ্যের গুরুত্বপূর্ণ অর্থমন্ত্রী এবং একাধিক দপ্তরের মন্ত্রী এবং আমাদের রূপকার। আমরা সত্যি গর্বিত এবং আনন্দিত যে আমরা এমন একজন বিধায়ক 11 সাল থেকে আমরা পেয়েছি। আজকে গর্ব করে বলতে পারি যে আজকে এই পিছিয়ে পড়া 110 দমদম উত্তর, একদিকে দমদমের একটা অংশ আর একদিকে খড়দার একটা অংশ নিয়ে এই 110 দমদম উত্তর বিধানসভা তৈরি হয়েছে। আজকে সেই বিধানসভা এই জেলার মধ্যে বলতে পারি আজকে আমরা উন্নতির দিক থেকে আমরা 1 নম্বরে যাচ্ছি এবং আগামী দিন যাব।
আজকে নাজিমদা বলছিল যে 4 নম্বর ওয়ার্ডে কি কি উন্নয়ন হয়েছে। আজকে এই উন্নয়নের যিনি কাণ্ডারি, আমাদের সকলের প্রিয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী। আপনারা জানেন যে উত্তর দমদমের একটা জলের সমস্যা দীর্ঘদিনের ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তিনি এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা তিনি ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন। সেই কাজ প্রায় শেষের মুখে। আগামী দিন 365 দিন 24 ঘন্টা মানুষকে পানীয় জল আমরা দিতে পারবো। তাই এটা আমাদের কাছে গর্বের। আজকে এখানে মৃণালিনী মহাবিদ্যাপীঠ কলেজের সেকেন্ড ক্যাম্পাস অলরেডি কাজ শুরু হয়েছে। আজকে স্বাস্থ্য কেন্দ্র এখানে, আজকে কল্যাণী রোড আমাদের কাছে এক সবথেকে গুরুত্বপূর্ণ এই রোড, যে রোড গিয়ে সিধা বেলঘরিয়া এক্সপ্রেসে মিশেছে। আগামী দিন এই রোড দিয়ে কত আশেপাশে কত ইন্ডাস্ট্রি হবে, কত কর্মস্থানের জায়গা হবে। আগামী দিন এই 4-34-এর আগামী দিন এদের অনেক ডেভেলপমেন্ট আরও বাড়বে এবং উত্তর দমদম পৌরসভার চেহারাও পাল্টাবে। তাই আজকের এই প্রতিষ্ঠা দিবসে আমরা দলের প্রতি দলের সৈনিক হয়ে আমরা আজকে সারাদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে এই ধরনের সামাজিক কাজ করছে আমাদের জনপ্রতিনিধিরা। আমরা সত্যি গর্বিত। এবং সবথেকে বড় বিষয় যেটা কথা নাজিমদা বললেন এবং আমাদের প্রিয় বিধায়ক বললেন, যে ধর্ম নিয়ে বাংলায় কেউ বলতে পারবে না এবং বাংলায় যারা ধর্ম নিয়ে বিভাজন করতে চায় তারা ভুল পথে চলছেন, ভুল প্রচারিত করছেন। যত বেশি এই ধর্ম নিয়ে বিভাজন করার চেষ্টা করবেন তত বাংলার থেকে বাংলার মানুষ আপনাদেরকে উৎখাত করবে, এটা নিশ্চিত থাকবে। তার কারণ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। শাকিলদা যে কথা বলছিল যে সত্যিই তো যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে যদি কেউ সরাতে পারে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এবং গর্বের সঙ্গে বলতে পারি আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মাটির গন্ধ বোঝেন, তিনি মানুষকে চেনেন। তাই আজকে বাংলার শুধু নয়, দেশ শুধু নয়, আজকে বিদেশের থেকে আজকে স্বীকৃত পাওয়া এই সরকারের বিভিন্ন প্রকল্প আজকে আমাদের নাম এবং দেশের নাম আজকে উজ্জ্বল করছে। তাই আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সমস্ত এখানে যারা এসছেন তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এবং আজকের এই অনুষ্ঠান শাকিলদা শুধু নয়, এরপর আরও অনেক শিল্পীরা আছে, আপনারা দেখবেন এবং খুব আনন্দ করুন। নতুন বছর সকলের যেন ভালো কাটুক, কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।